সামনেই ভারত সফর, তামিম ইকবাল খান ভারত সফরে যাবেন, তবে ব্যাট হাতে নয়, মাইক্রোফোন হাতে। মাইক্রোফোন হাতে উনি দাঁড়াবেন এবং ইতিহাস তৈরি করবেন। আমরা জানি ইংরেজি কমেন্ট্রি বক্সে শামীম আশরাফ চৌধুরী এবং আতহার আলী খান খুবই সুপরিচিত লোক এবং সেই সঙ্গে আরো দুজন ইয়াং কমেন্টেটর রয়েছেন, কিন্তু ওই অর্থে ইতিহাস কেউ তৈরি করতে পারেনি। একটা ব্র্যান্ড যে তৈরি করা, বাংলাদেশি ব্র্যান্ড, সে ব্র্যান্ডটা এখনো তৈরি হয়ে ওঠেনি। আমরা আশা করতেছি তামিম ইকবালের হাত ধরে এই ব্র্যান্ডের সূচনা হবে। আমরা জানি ক্রিকেটারদের মধ্যে তামিম ইকবাল খুব ভালো ইংরেজি জানেন এবং ওনার কণ্ঠ খুবই সুমিষ্ট। ওনার চোখের দেখায়, মুখের কথায় আমরা ক্রিকেট উপভোগ করব এবং উনি কমেন্ট্রি বক্স থেকে যে বিশ্লেষণটা দেবেন সেটা বিশ্ববাসী উপভোগ করবেন, সেই সঙ্গে বাংলাদেশের অনেক জয় সাক্ষী হয়ে থাকবেন, এটাই আশা করতেছি। এবং এও আশা করতেছি তামিম ইকবাল খান খুব দ্রুত ক্রিকেটে ফিরবেন, কারণ ওনার এখনো ক্রিকেট খেলা অনেক বাকি। উনি মাঠে ফেরার আগে আমরা উপভোগ করতে চাই তার কমেন্ট্রি বক্সের কথাগুলো। খুব সুনিপুণ কথায়, খুবই দক্ষতায় উনি ক্রিকেট বিশ্লেষণ করবেন এবং একটা ব্র্যান্ডের সূচনা করবেন। সে ব্র্যান্ডটার জন্য আমরা অপেক্ষা করতেছি, কারণ কমেন্ট্রি বক্সে আমরা জানি এটা একটা আর্ট এবং সারা বিশ্বে অনেক ভালো ভালো কমেন্টেটর রয়েছেন, বাংলাদেশেও রয়েছেন, কিন্তু ওই অর্থে আমরা জনপ্রিয়তা পাওয়া কথা, সেই জনপ্রিয়তা আমরা কমেন্ট্রি বক্স থেকে পাইনি। সেটা অবশ্যই একটা ইতিহাস তৈরি হবে তামিম ইকবালের মধ্য দিয়ে, আমরা সেটা আশা করি। আর তামিম ইকবালের যারা দর্শক রয়েছেন এবং বাংলাদেশিরা রয়েছেন, তারা অবশ্যই মুখিয়ে রয়েছেন তামিম ইকবালের মুখে এই প্রথম প্রফেশনালি কমেন্ট্রি বক্সে কমেন্ট্রি দেবেন তামিম ইকবাল। আমি আশা করব তামিম ইকবাল খান খুব সুনিপুণভাবে বিশ্লেষণ করবেন এবং বাংলাদেশের জয়ের সাক্ষী হয়ে থাকবেন। এবং আমি আরো আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।